আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। চোখ মুখের যে অবস্থা, ঘাম দেখতে পাচ্ছেন, আর পুরোপুরি ঘাম দেখতে পাচ্ছেন। আমি একটা জিনিস বুঝতেছি না, এমনিতেই হলো বঙ্গোপসাগরের অবস্থা খুবই খারাপ, তার ভিতরে এইরকম করে ইলেকট্রিসিটি যায় না। আর তো আমি একটা জিনিস দেখলাম যে এখন কয়টা বাজে, 12টা 16 মিনিট বাজে। তো 12টা 16 মিনিট বাজে, তো আমি ঠিক 11টা 55 বা 11টার ঠিক 50-এর আগে আমি দেখলাম যে এই খুব হলো কি কারেন্ট চলে গেছে। কেমন যেন আমার পা হলো কি মশায় চুলকাইতেছে। তো আমার ঘুমটা ভেঙে গেল, দেখি যে কারেন্ট নাই। তো এইরকম সচরাচর হয় না। তো আজকে দেখতেই পাইতেছেন যে গায়ে কোনো কিছুই নাই, কোনো জামা কাপড় পরে কোনো কিছুই নাই, কারণ প্রচণ্ড গরম। তো রুমের ভিতরে গ্রামের বাড়ি, তো সব শহরের মতন ওইভাবে দরজা জানলা খুলে রাখাটা যায় না, বিথাই যেভাবে রাখা যায়, যতটুকু রাখা যায় ততটুকুই রাখা আছে। তবে প্রচণ্ড গরম, প্রচণ্ড আকারে গরম। তো গরমটাকে কোনো সময় তোয়াক্কা করে কোনো কিছু করা যাচ্ছে না, কোনো কিছুই তোয়াক্কা করা যাচ্ছে না, বিথায় খুবই প্রচণ্ড আকারে গরম লাগতেছে। তো যা হয় হোক, ব্যাপার না। আহ, খুব গরম। আহ, গামছা দিয়ে চোখ মণ্ডল মুছতে হইতেছে, প্রচুর পরিমাণে ঘাম হইতেছে।